তো আমরা নাম নিব, আমার নবদ্বীপ দিয়ে গুরুমা আসবে, এর জন্য আমি সকালবেলায় উঠে গঙ্গা স্নান করতে চলে গেছি। আমাদের বাড়ি থেকে গঙ্গা প্রায় আধ ঘন্টার ওপর যেতে হয়। এই যে আমি আর আপনাদের দাদাভাই চলে গেছি গঙ্গা স্নান করতে। তো গঙ্গা স্নান করে আমরা গঙ্গাকে প্রণাম করে একটা ভালো দিনে এই যে এবার বাড়ি চলে আসব। বাড়ি এসে একদম গুরুমার কাছে দেখা হচ্ছে। এই যে গুরুমা চলে এসছে ঘরে, সব জোগাড় করে নিয়েছে। গুরুমা এখন তিলক দিয়ে দিল। এই যে আপনাদের দাদাভাইকে বলছে তিলক দিলে সুন্দর দেখায়, এই কথা বলছে, আপনাদের দাদাভাইও কথা বলছে। এইবার এই যে মালা দিয়ে দিচ্ছে, ডোর পরিয়ে দিবে। নাম নেওয়ার পরে সরাসরি চলে যাব রান্নার জায়গায়। তো আমি রান্নার জন্যে আমি পাশের বাড়ি একটা যাকে বলেছি, সে রান্না করছে, কেননা নাম নিয়ে রান্না করা একসঙ্গে হবে না। এই যে রান্না করতে চলে এসছে। তো নাম নেওয়ার সময় নাম নেওয়া হবে, তারপরে রান্না করার নিয়ম গুরুমা বলেছিল, গুরুমা অনুমতি দেবে, তারপর রান্না হবে। তো গুরুমা ওইদিকে নামের জোগাড় করতে করতে অনুমতি দিয়েছে, এই যে রান্না করছে এইদিকে। তো আমাদের রান্না এদিকে হচ্ছে, এদিকে আমাদের নাম নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো নাম নেওয়া তো দেখানো যায় না, ওটা বন্ধ ঘরে নাম দেয় গুরুমা, ওর জন্য দেখায়নি। তো এখানে আমার পনির ডাল হবে। পনির ডালের আগে ভেজে নিচ্ছে গাজর, বিনস আর মটরশুঁটি। এটা ভেজে নিল লবণ আর চিনি দিয়ে। এবার পনিরটা ভেজে নেবে। পনিরটা ছোট ছোট টুকরো করে নিয়েছে। এই যে পনিরটা ভেজে নিচ্ছে। তো পনিরের মধ্যে কিছু দেবে না, শুধু ভেজে নিবে। পনিরটা ভেজে তুলে নিয়ে ডালটা করে নিবে। তো ডালটা, মুগ ডালটা আমি ছুক দেওয়া দেখাইনি। মুগ ডালের মশলা তো কম বেশি আমরা জানি। তো মুগ ডালের মশলায় ছিল তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা ফোড়ন। এই ফোড়নটা হওয়ার পরে আদা বাটা, জিরা বাটা আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছিল। তো মশলাটা ভালো করে কষে নিবে একটু হলুদ দিয়ে, হলুদ লবণ দিয়ে যে মশলাটা কষে নিচ্ছে। এরপরে ডালটা দিয়ে দিবে। ডালটা দেওয়ার পরে সবজি আর পনিরটা দিয়ে দিবে। নামানোর আগে দিয়ে দিবে গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু ঘি দিয়ে নামিয়ে নেবে। তো আমার এইগুলো করার আগে কিন্তু প্রথমে পায়েসটা করেছে, কেননা নাম নিলে একটু মিষ্টি মানে পরমান্ন করতে হয়, তার জন্যে পায়েসটা করেছি। তো পায়েসটা আমার দেখানো হয়নি, তখন আমি এইদিকে ব্যস্ত ছিলাম গুরুমাদের নিয়ে। তো এই যে এবার কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছে। তো কড়াই একটা শুকনো মশলা হবে। তো শুকনো মশলাটা হচ্ছে তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা, গোটা জিরা। তো মশলাটা এইটা, এই মশলাটা কিন্তু পনিরের জন্যে হচ্ছে স্পেশালি। এই মশলাটা পনিরে দিলে পনিরটা খেতে বেশি টেস্ট হয়। তো এই যে মশলাটা হয়ে গেছে, এবার মশলাটা নামিয়ে নিবে। তারপরে পাঁচ তরকারি সমস্ত কিছু ভেজে নিবে।
তো পাঁচ তরকারিতে আমরা কম বেশি সবাই জানি, আমি পাঁচ তরকারির আমার রেসিপিও আছে। তো পাঁচ তরকারিতে এই যে সব কিছু মূলো, সিম, আলু, পটল, বেগুন, বিনস, মিষ্টি কুমড়ো, সমস্ত সবজি আছে, আরও সবজি আছে, এর মধ্যে মটরশুঁটিও দেবে কিন্তু। তো এইগুলো ভেজে এই যে তুলে নিচ্ছে। আর আমি এই দিকে নাম নিয়ে এসে এই যে শাকগুলো কেটে দিলাম, শাক টমেটো এগুলো কেটে দিলাম, আলু। তো আমি এবার দেরি হয়ে যাচ্ছে দেখে নিচে একটা উনান আছে, সেই উনানে আমিও রান্না বসিয়ে দেব। তো এদিকে পাঁচ তরকারি সব কিছু ভেজে এই যে গাজরটাও দিয়ে দিল। তো পাঁচ তরকারির সব একে একে ভেজে নিবে, তারপরে কড়াইতে দেবে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, তারপরে আদা আদা বাটা, আদা বাটাটা একটু বেশি দেবে, জিরা বাটাটা কম, আর দেবে কাঁচা লঙ্কা চেরা আর লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে লবণ হলুদ দিয়ে কষে নিয়ে পাঁচ তরকারি ভেজে রাখা মশলাগুলো দিয়ে দেব। তো পাঁচ তরকারি মশলা কষানোর পরে পাঁচ তরকারি সমস্ত কিছু দেওয়ার পরে ভালো মতো ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে সবজিগুলো। এইদিকে কিন্তু পাঁচ তরকারি হচ্ছে, আমি নিচে কিন্তু ভাত করে নিলাম, আর লাল শাক ভাজা চাটনিটা আমি করছি নিচে। তো বন্ধুরা আমাদের আইটেমে ছিল,
তো আমাদের মেনুতে ছিল ডাল, পনির ডাল, পাঁচ তরকারি, আলু পনিরের তরকারি, চাটনি, শাক ভাজা, পায়েস, মিষ্টি দই। এই যে ওইদিকে সবগুলো ভাজছে, আর আমার কিন্তু ওইদিকে নিচে আমি করে নিচ্ছি খুব তাড়াতাড়ি করে, কেননা গুরুমারা বলছিল ওদের আর এক শিষ্যের বাড়ি থেকে বারবার ফোন আসছিল, তো সেই শিষ্যের বাড়ি যাবে, ওর জন্য এইদিকে তাড়াতাড়ি করে নিচ্ছিলাম। তো আমি মোটামুটি আমার খেতে দিয়েছি, আমি দুটো বেজে গেছিলো বন্ধুরা। তো এই যে তাড়াতাড়িতে অনেক ভিডিও করা হয়নি। এই যে মিষ্টি কুমড়ো আর বেগুনটা ভেজে নিচ্ছে, তো বেগুনটা আগে ভেজে তুলে নিবে। আর এই যে ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে আপনাদের দাদাভাই বসে আছে। উনানটা আমি জাল দিতে বললাম, ওদিকে গুরুমা দিকে আমি একটু চিরা ফল প্রসাদ এইসবগুলো গুরুমা ডাকলো নিয়ে আসতে, মানে আমরা নাম নেওয়ার পরে প্রসাদ দেবে, সেই প্রসাদটা আনতে গেছিলাম, তখন উনানটা একটু জাল দিচ্ছিল।
তো সমস্ত রান্না হয়ে যাবে এদিকে, আর ওইদিকে আমি জোগাড় করছি, গুরুমাদের সেবা দিতে হবে তাই। তো পাঁচ তরকারির মধ্যে এই যে দিয়ে দিচ্ছে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, আর পাঁচ তরকারিতে আমি আগেই বলেছি কী কী দিচ্ছে। আদা বাটা দিয়ে দেবে। তো এখানে পাঁচ তরকারিতে আদাটা একটু বেশি দেবে। এটা জিরা বাটা দিচ্ছে, আর দিয়ে দিবে চেরা কাঁচা লঙ্কা আর লঙ্কার গুঁড়ো। তো মশলাটা ভালো করে পাঁচ তরকারিটা করে নিবে, এরপরে পনিরটা করবে। তো আমার এই সব রান্নাগুলো হয়ে যাবে পরে আমি ঘরে খেতে দেব। তো গুরুমাদের সেবা দেওয়ার পরে ধূপপ্রদীপ দেখাবো, প্রণাম করব। প্রণাম করার পরে গুরুমারা আমাদের হাতে সমস্ত কিছু দিয়ে মেখে একটা প্রসাদ দেবে। তো গুরুমা প্রসাদ দেওয়ার পরে বলছিল আঙুল নড়িয়ে যে আরও অনেক কিছু শেখার আছে, আমরা তো অনেক কিছু জানি না, তাই গুরুমা বলছিল যে অনেক কিছু শেখার আছে, তোমাকে আস্তে আস্তে আমি শিখিয়ে দেবো। তো এই যে এইদিকে মশলা কষানো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমাদের নাম নিতে নিতে প্রায় বারোটা পার হয়ে গেছিলো, কিন্তু রান্নাটাই যে দুটো উনান ধরিয়ে করা হয়েছে বলে তাড়াতাড়ি হয়েছে, নাহলে রান্নাটা হতে অনেকটা সময় লাগতো। কেননা ওনারা অনেকটা দূর দিয়ে এসেছিলো, নবদ্বীপ দিয়ে। নবদ্বীপ দিয়ে আসতেই তাদের সাড়ে নটা বেজে গেছিলো আমার বাড়িতে আসতে আর কি, আমাদের বাড়িতে। তো এই যে লবণ চিনি সব দিয়ে দিচ্ছে, আর পাঁচ তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হয়, নিরামিষ তরকারি, এর জন্য চিনিটা একটু বেশি থাকবে। আর আমি ওইদিকে লাল শাকটা করে নিচ্ছি। এই যে মশলার সাথে সবজিগুলো ভালো করে কষে নিচ্ছে। এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দিল, আর একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবে।
পাঁচ তরকারি হয়ে গেছে। এই যে পনিরটা ভাজছে, তো পনিরটা লাল লাল করে ভেজে নিবে। ভেজে নিয়ে ঠান্ডা জলে পনিরটাকে ধুয়ে নিচ্ছে এই যে, কেননা তাহলে পনিরটা খেতে ভালো হয়, পনিরটা শক্ত থাকে না, পনিরটা নরম থাকে। এর জন্য এই যে ঠান্ডা জলে দিয়ে দিল গরম পনিরটা। তো এইভাবেই সব পনিরগুলো ভেজে নিবে। তো বন্ধুরা, দুই দিকে ভিডিও করা সম্ভব ছিল না, তাই একদিককার ভিডিওটাই তোলা হয়েছে। আর আমাকে একটু টাইমটা দেখানো হয়েছিল যখন এই পনিরটা ভাজছিল। তো এই পনিরটাও একইভাবে ভেজে নিবে। এবার আলু দিয়ে দিয়েছে, তো আলুগুলো ওই যে সব লাল করে ভেজে নিবে। আলুতে কিন্তু লবণ হলুদ কিছু দেবে না। আর এইদিকে গুরুমা বসেছিল চেয়ারে, গুরুমা চেয়ারে বসে কথা বলছিল। এই যে সব আলুগুলো ভেজে তুলে নিবে। তুলে নিয়ে কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এইখানে দিয়ে দিবে। কড়াইয়ের মধ্যে দিবে গোটা জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দেবে। এই যে আমি লাল শাক করছি। আর দিয়ে দিচ্ছে আদা বাটা, জিরা বাটা, কাঁচা লঙ্কা চেরা, শুকনো লঙ্কা গুঁড়ো আর টমেটো। এগুলো দিয়ে ভালো মতো মশলাটা, পনিরের মশলাটা আর কি কষে নিবে। কষে নিয়ে আলু আলু আলুটা দিয়ে দিবে। আলুটা দিয়ে ভালো করে মশলার সাথে কষানোর পরে জল দিয়ে পনির দিয়ে দিবে। তো পনিরটা দেওয়ার পরে ভালো করে ফুটিয়ে আলু সেদ্ধ হয়ে যাবে। পনির তো সেদ্ধ আছে, ঝোলটা ঢোকার ব্যাপার আছে। তো সমস্ত কিছু ভালো মতো সেদ্ধ হওয়ার পরে নামানোর আগে আগে দিয়ে দিবে ভাজা মশলা, যেটা তেজপাতা, গোটা গরম মশলা আর শুকনো জিরা, যে মশলাটা ভাজা দেখালাম সে মশলাটা গুঁড়ো করা সেইটা দিয়ে দিবে। তারপরে এক মিনিট মতো ফুটিয়ে নিয়ে নামানোর আগে দিয়ে দিবে ঘি। পনিরের তরকারিতে ঘি না দিলে ভালো লাগে না, ঘিটা দিলে বেশি স্বাদ হয়। তো সমস্ত কিছু দেওয়ার পরে নামিয়ে নেবে। এই যে মশলা দিয়ে কষাচ্ছে। তো আমি নামানোটা আর দেখাইনি, কেননা ওইদিকে জোগাড় করছিলাম একে একে খাবার দাবারগুলো ঘরে নিয়ে গুরুমাদের খেতে দেবো। গুরুমাদের টাইম হয়ে যাচ্ছিলো আর এক শিষ্যের বাড়ি যাওয়ার। এই যে তো এই যে খেতে দিয়ে দিয়েছি গুরুমাদের। তো এই যে গুরুমা বলছে যে খেতে দেওয়ার সময় ধূপপ্রদীপ দেখাতে হয়, তাই আমি এই যে এবার যাবো ধূপপ্রদীপ আনতে। গুরুমা সমস্ত কিছু দিয়ে মেখেছে, এখনও খাবার কেউ কিন্তু খায়নি। আর গুরুমার ছেলে ওটা, ছেলের বৌমা। আর আমার গুরু বাবা মারা গেছে, এক বছর হলো গুরু বাবা মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে। তো এই যে, আর এই পাশে বসে আছে আমার দেওর। তো আমি ধূপপ্রদীপ আনতে চলে গেলাম ঘরে।
তো ধূপ প্রদীপ দেখানোর পরে প্রণাম করে নিব। তারপরে গুরুমা, এই যে গুরুমা মন্ত্র পাঠ করছে, ওদের নিয়মে যে মন্ত্র সেটা পাঠ করলো। এইবার বলছে আপনাদের দাদাভাইকে ডাকতে। তো এই যে আমি ধূপ প্রদীপ দেখিয়ে নিচ্ছি, তারপরে প্রণাম করে নিয়ে এবার প্রসাদ নেব। তো প্রসাদ নেওয়াটা দেখায়নি, আর এই পর্যন্তই।